নমস্কার বন্ধুরা, চাকুম চুকুমে SRIRUPA O NABANITA আপনাদের স্বাগত জানাই। আজ করব একটি ম্যাঙ্গো কেক। এই সময় প্রচুর আমের সময়, এই সময় আম দিয়ে সুজি দিয়ে আমি আজকে একটা ম্যাঙ্গো কেক বানাবো। তো চলুন চটপট দেখে নিই। এর জন্য আমি দুটো আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমটা খোসা ছাড়িয়ে নেব, নিয়ে এর পাল্পটা রেডি করব। আর এইখানে আমি একটু বাটার মিল্ক রেডি করে নিয়েছি। এই ওয়ান ফোর্থ কাপ দুধে টু টিস্পুন মতো লেমন জুস দিলেই বাটার মিল্ক রেডি। এইবার আমি এক কাপ সুজি নিলাম। এক কাপ সুজিতে ওয়ান ফোর্থ কাপ মতো ময়দা নিলাম। ময়দাটা একটু চেলে এইভাবে দিলাম যাতে একটু দানা দানা ভাব থাকে, সেটা না পড়ে। আর দিয়ে দেব এক কাপ মতো চিনি। মিষ্টিটা বুঝে দেবেন যে কেমন কম বেশি মতো, তবে আমি যা নিলাম এই পরিমাণ নিলে মোটামুটি এক কাপ মতো চিনি দেবেন। দিয়ে দিয়েছি টু টিস্পুন মতো milk powder, Amul milk powder. এটা একটু টেস্ট বাড়ানোর জন্য, এটা বিশেষ কিছু নয়। এইবার আমগুলো আমি এরকম কেটে নিয়েছিলাম আম, এবার এটাকে আমি মিক্সিতে এরকম আমের পাল্প রেডি করে নেব। এই পুরোটাই আমি ওই যে সুজি করে রেখেছিলাম তার মধ্যে আমি এই পুরোটাই আম দিয়ে দেবো। এইভাবে একটু চেলে দেব যাতে করে কিনা একটু যদি আঁশ থাকে তাহলে সেই আঁশটা না পড়ে নিচে। এইভাবে পাল্পটা নিয়ে পুরোটা মিক্স করে নেব ভালো করে। সুজির সঙ্গে আমের পাল্পটা খুব ভালো করে মিক্স করে নেব। এইবার এইখানে দিয়ে দেব যে বাটার মিল্কটা রেডি করে রেখেছিলাম সেই বাটার মিল্কটা, আর দিয়ে দেব হাফ কাপ মতো রিফাইন্ড অয়েল। ভালো করে মিক্স করে নেব। যেহেতু অয়েলটা পরে দিচ্ছি একটু মিক্স করতে সময় লাগে, কিন্তু মিক্স হয়েই যাবে খুব ভালো করে ফেটালে। এটা একটু রেখে দিলাম পাশে মিনিট পনেরো মতো। এই সময় আমি কেক টিনটা রেডি করে নেব। কেক টিন রেডি করা আমি প্রচুর দেখিয়েছি, এটা খুবই ইজি ব্যাপার। একটু সাদা তেল, রিফাইন্ড তেল টিনে এরকমভাবে ব্রাশ করে নিলেই কেক টিন রেডি। একটা কাগজ দিয়ে দিলাম, তার উপর দিয়ে আবার একটু তেল দিয়ে দিলে বাটার পেপার এইভাবে রেডি হয়ে যায়। আর না হলে এমনি ব্রাশ করে নিয়ে তার উপর একটু ময়দা ছিটিয়ে কোট করে নিলেও কিন্তু কেক টিন রেডি হয়ে যায়।
এইবার যেটা করব, যে মিক্সটা করে রেখেছিলাম ওর মধ্যে একদম one fourth teaspoon baking soda আর এক টিস্পুন মতো বেকিং পাউডার দেব। বেকিং সোডা না দিলেও কিন্তু কোনো ক্ষতি হয় না, কোনো অসুবিধা হয় না। আর দিয়ে দেব এলাচ, এটা অপশনাল, এলাচ গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো। আর দিয়ে দিলাম একটু দুধ, কারণ যখন সুজিটা আমি আগে ফেটিয়ে রেখেছিলাম সুন্দর করে, তখন কিন্তু ওটা একটু, যখন সুজিটা ফুলে যায় তখন ওটা একটু ঘন হয়ে যায়। আমি আবার একটু দুধ দিয়ে ঘনত্বটা ঠিক করে নেব। এই রকম একটা ঘনত্ব হবে। হয়ে গেল রেডি, কেক টিনও রেডি। কেকের জন্য এইভাবে ব্যাটারটা এইভাবে দিয়ে দেব। ব্যাস, আগে থেকে প্রি হিট করা একটি কড়াই এইভাবে আমি একটা স্ট্যান্ড দিয়ে রেখে কড়াইটা প্রি হিট করতে দিয়েছিলাম, সেখানে বসিয়ে দেব। বসিয়ে দিলে মোটামুটি মিনিট চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যেই কিন্তু কেক রেডি হয়ে যায়। এইভাবে একটা কাগজ দিয়ে ঢাকনির এই যে ছিদ্রটা আছে সেটা বন্ধ করলাম। মিনিট কুড়ি পঁচিশ পরে চাইলে এটা একটা গার্নিশিংয়ের জন্য সুন্দর দেখতে লাগবে, এইভাবে দিতে পারেন। দেওয়াটা ম্যান্ডেটরি কিছু না, এটা দেখতে সুন্দর লাগার জন্য। বা চাইলে বিভিন্ন ফ্রুটস দিতে পারেন উপর দিয়ে এইভাবে ছড়িয়ে, নাও দিতে পারেন। ব্যাস, মোটামুটি পঞ্চাশ মিনিট মতো রাখলে পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যায়। একটু দেখে নেব, যদি দেখি কোনো ভিজা ভাব না থাকছে তাহলেই বুঝবো কেক রেডি। এখানে আমার কোনো ভিজা ভাব নেই, শুকিয়ে গেছে, কেক কিন্তু রেডি। কাঠি দিয়ে যখন দেখা হয় না তখনই কেকটা একটু চুপসে যায়। যাই হোক, হয়ে গেল আমার কেক রেডি। তাহলে ম্যাঙ্গো কেক কেমন লাগলো আপনাদের জানাবেন। দেখতে খুবই সুন্দর হয়, আমি কিন্তু কোনো রং ব্যবহার করিনি, কি সুন্দর উঠে এসছে দেখুন। তাহলে কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নিজেরা এইভাবে ম্যাঙ্গো কেক বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। টিফিনে এই সময় বাচ্চাদের বড়দের প্রত্যেকেরই খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার কোনো রেসিপি নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন সকলে। ধন্যবাদ সবাইকে।